আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আমার আজকের ভিডিওটি হলো 2-3 দিনের, 2-3 দিন একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে আজকের ভিডিওটি তৈরি করলাম। আমার আজকের ভিডিওতে তেমন কাজকর্ম, কোনো রান্নাবান্না দেখতে পাবেন না, শুধু ঘোরাফেরা আর হলো আমার ছেলেকে বেশি দেখতে পাবেন। আর এয়ারপোর্টে গিয়েছিলাম আমার ভাইকে আনার জন্য। আমার ভাই বাইরে থেকে এসেছে। আর এয়ারপোর্টে গিয়ে আমার ছেলে কীরকম দুষ্টামি করেছে, কী করেছে আজকের ভিডিওতে সেগুলোই দেখতে পাবেন। আর এই তো আমি এয়ারপোর্টে যাওয়ার জন্য আমার ছেলেকে রেডি করে দিয়েছি, আর আমি নিজে রেডি হয়ে নিয়েছি। আর আমার ছেলে যাওয়ার জন্য খুব পাগল হয়ে গিয়েছে, কখন এয়ারপোর্টে যাবে, কখন বিমান দেখবে, এরকম করতেছে। যখন থেকে শুনেছে যে ওর মামা আসবে, এয়ারপোর্টে যাবে, তখন থেকে আমাকে খুব বিরক্ত করতেছে যে আম্মু কখন যাবা এয়ারপোর্টে, কখন বিমান দেখবে, এরকম করতেছে। যাই হোক, এই তো মা ছেলে মিলে রেডি হয়ে এই তো এয়ারপোর্টে চলে আসলাম। আর এই তো এয়ারপোর্টে এসে এখন দাঁড়িয়ে রয়েছি, কারণ আমি ছিলাম ঢাকা, ঢাকা থেকে আমি এয়ারপোর্ট গিয়েছিলাম। আর আমার আব্বা আর আমার মেয়ে দেশ থেকে গাড়ি নিয়ে ওরা আসবে, ওদের জন্য এই জায়গায় আমি অপেক্ষা করতেছি। ওদের জন্য ওরা আসলে ওইখানে আমি আমার ব্যাগগুলো গাড়ির মধ্যে দিয়ে গাড়ি পার্কিং করে রেখে তারপরে আমরা টার্মিনালে ঢুকে যাব। আর এই তো আমার ছেলে পানি খাওয়ার জন্য বায়না করতেছে। পাশে এক ভাই ছিল, বলতেছে মামা আমি পানি খাবো। ওনার কাছ থেকে পানি খাইতেছে। আমি যাওয়ার সময় পানি নিয়ে যাইনি, কারণ আমার হাতে দুই ব্যাগ ছিল সেজন্য। যাই হোক, এই তো আব্বা আর আমার মেয়ে গাড়ি নিয়ে চলে এসেছে। আর এই তো আমার ছেলে খুব দুষ্টামি করতেছে। ওই যে বাসা থেকে বাইর হলে কি পরিমাণ দুষ্টামি করে সেটা আমি জানি। বাসায় খুব দুষ্টামি করে। এরপরে এই তো কতক্ষণ অপেক্ষার পর আমার ভাই ওর মাল সামানে নিয়ে বাইর হলো। এটা হলো আমার ভাই, আমার ছোট, ইউরোপ থাকে। আমার তিনটা ভাই, আরও দুইটা ভাই সাউথ আফ্রিকা থাকে, ও থাকে ইউরোপ। সবাই আমার ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ভাইদের সুস্থ রাখে, নিরাপদে রাখে, হায়াতে বরকত দেয়, ইহকালের পরকালের কল্যাণ দান করে। সব কিছুই আমার আল্লাহ তাআলার নিয়ামত। যাদের ভাই নেই তারা বুঝে একটা ভাইয়ের যে কী অভাব। আল্লাহ তাআলা আমার তিন তিনটা ভাই দিয়েছে। যাই হোক, এই তো আমার ভাইকে নিয়ে এয়ারপোর্ট থেকে বাড়িতে আসার উদ্দেশ্যে রওনা হলাম। আর এই তো রাস্তায় পাখির বাসাগুলো বিক্রি করতেছে, আর একটা পাখির বাসা কিনে নিয়ে নিলাম। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজ ঠিক করে নিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।